নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে একুশ, বাইশ এবং তেইশ জানুয়ারি কয়েকটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা এবং শুভ সময়ের সৃষ্টি হয়েছে এই কেবলমাত্র তিনটি দিনের জন্য। আজকে যে রাশিগুলোর কথা বলবো সেই রাশিগুলো চন্দ্র রাশির উপরে ভিত্তি করেই আমি বলবো, আপনারা চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। এই যে রাশিগুলোর কথা বলবো, এই রাশিগুলো কিন যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়েছে এ মূলত আমি বলবো গোচর ভিত্তিক। অর্থপ্রাপ্তির যে সম্ভাবনা বা যাদের অর্থপ্রাপ্তির যোগ আছে, এই অর্থপ্রাপ্তির যোগ সম্পূর্ণরূপে ভাগ্যের ব্যাপার। ভাগ্য যদি সহায় না থাকে তাহলে অর্থপ্রাপ্তি কিন্তু হবে না। আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা যদি থাকে তাহলেই কেবলমাত্র আমার এই বলা রাশিগুলোর সঙ্গে আপনার রাশি যদি মিলে যায় তাহলেই সম্ভাবনা থাকবে, নচেত কিন্তু নয়। আমি দেখেছি অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বৃহস্পতির কিন্তু একটা বড় ভূমিকা থাকে। বৃহস্পতি যদি কেন্দ্র কোণে থাকে, বৃহস্পতি যদি একাদশে থাকে, একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হয়। শুক্রকেই দেখেছি, শুক্র যদি শুভ অবস্থায় থাকে, শুক্র যদি কেন্দ্র কোণে থাকে অথবা শুক্র যদি আপনার চতুর্থে থাকে, তাহলেও কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। রাহুর কথা কি আর বলবো, রাহু তো অপ্রত্যাশিত অর্থ দিয়ে থাকে। এই রাহু যদি একাদশে অবস্থান করে, রাহু যদি শুভ অবস্থায় থাকে, রাহু যদি কন্যা রাশি, মিথুন রাশি, বৃষ রাশিতে নবম ভাবস্থ হয়, তাহলেও কিন্তু একটা অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়। সেই সঙ্গে যদি দ্বিতীয়, পঞ্চম এবং একাদশপতির একটা কানেকশান থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকে। এই যে মেষ রাশি, মেষ রাশি শনি সাড়ে সাতি চলছে, বর্তমানে শনি সাড়ে সাতি চলছে মেষ রাশি, মীন রাশির, কুম্ভ রাশির। এই যে শনি সাড়ে সাতি, তা সত্ত্বেও কিন্তু মেষ রাশির একটা অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে।
শনির সাড়ে সাতি সবসময় যে খারাপ ফল দেয়, খারাপ ফল দিয়ে থাকে তা নয়। আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে যদি শুভ যোগাযোগ থাকে, বৃহস্পতি যদি কেন্দ্র কোণে যে যোগগুলোর কথা বললাম থাকে, তাহলে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হবেই হবে। এই যে আজকে যে রাশিগুলোর কথা আমি বলবো তার মধ্যে মেষ রাশি হচ্ছে প্রথম। মেষ রাশির শনির সাড়ে সাতি হওয়া সত্ত্বেও মেষ রাশির কিন্তু প্রবল আর্থিক উন্নতি হওয়ার যোগ দেখা যাচ্ছে এই তিনটি দিনে। চারিদিক থেকে অর্থ আসার কিন্তু যোগ এই মেষ রাশির দেখা যাচ্ছে। অর্থপ্রাপ্তির প্রবল যোগ, এমনকি অপ্রত্যাশিত অর্থ হাতে চলে আসতে পারে লটারির মাধ্যমে। যারা লটারি কাটেন তারা দুই চারটে লটারি এই সময় কাটতেই পারেন। বন্ধুদের কাছ থেকেও কিন্তু সহযোগিতা পাবে এই মেষ রাশি। যথেষ্ট ধনবৃদ্ধি হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিন্তু ওই যে শনি সাড়ে সাতি মেষ রাশির অর্থ ধরে রাখা ক্ষেত্রে একটু অসুবিধা দেখা যাচ্ছে। আপনারা যতটা সম্ভব ব্যয় কমানোর চেষ্টা করবেন। অপ্রত্যাশিত ব্যয়ও কিন্তু হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। পরবর্তী রাশি হচ্ছে বৃষ। এই বৃষ রাশিরও কিন্তু অর্থপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কার্যসিদ্ধি কিন্তু বৃষ রাশির হবে। দু হাজার ছাব্বিশ সালে এই বৃষ রাশির একটা প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা তো আছেই। এই তিনটি দিনে কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যায় বৃষ রাশির ক্ষেত্রে। কর্ম উন্নতি হবে, ব্যবসায় মুনাফা হবে, সুখ লাভ হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। পরবর্তী রাশি হচ্ছে মকর। মকর রাশির কিন্তু একটা যোগ সৃষ্টি হয়েছে। মকর রাশিতে চারটি গ্রহ বর্তমানে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়েছে, ওখানে রবি অবস্থান করছে, ওখানে বুধ অবস্থান করছে, ওখানে শুক্র অবস্থান করছে। ওই মঙ্গল উচ্চস্থ হওয়ার জন্য বেশ কিছু রাশিকে শুভ ফল দেবে, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। মকর রাশির কিন্তু প্রবল একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়েছে। ব্যবসায় কিন্তু মুনাফা হওয়ার কিন্তু যোগ রয়েছে। কর্মের শুভ ফল মিলবে। মোট কথা শুভ ফল পাবেই পাবে। নানা যোগ বিভিন্ন দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই মকর রাশি দেখা যাচ্ছে।
পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশিরও কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা। এই দু হাজার ছাব্বিশ সালেও কন্যা রাশি জুন মাসের পর থেকে বেশ ভালো ফল পাওয়া যায়, ভালো ভালো ফল পাবে। আর এই একুশ, বাইশ এবং তেইশে জানুয়ারিও কিন্তু কন্যা রাশির একটা শুভ ফল পাওয়ার যোগ দেখা যাচ্ছে। অর্থসুখ, অর্থসুখ হওয়ার যোগ, শত্রুহানি, রোগ মুক্তি, লটারিপ্রাপ্তি, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই একুশ, বাইশ এবং তেইশে জানুয়ারি দেখা যাচ্ছে। কন্যা রাশির শত্রুতা করে কেউ কিছু করতে পারবে না। আর সামনে দিন আসছে, ভালো দিন আসছে, ব্যবসা মুনাফা হবে, একটা ভালো জায়গা তৈরি হবে কন্যা রাশির, একদম নিশ্চিত রূপে বলা যায়। এই তিনটে দিন কন্যা রাশি কিন্তু দু এক পিস লটারি টিকিট কাটতে পারেন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মোট কথা অর্থপ্রাপ্তি হবে, রোগ মুক্তি হওয়ার সম্ভাবনা দেখা যায় এবং শত্রুহানির যোগ কিন্তু দেখা যাচ্ছে। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক রাশিরও কিন্তু প্রবল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা এই বৃশ্চিক রাশির। ধনলাভ, ধনলাভের সম্ভাবনা দেখা যায়, লটারি প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়, যথেষ্ট সাহস বৃদ্ধি পাবে, আত্মপ্রত্যয় বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ কিন্তু আসবে এই বৃশ্চিক রাশির। অর্থ আসবে, বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, লটারির সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির দেখা যায়। শেষ রাশি হচ্ছে ধনু রাশি। একুশ, বাইশ, তেইশে জানুয়ারি এই তিনটি দিনের তিনটে দিনের রাশিফল বলা হচ্ছে। যাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল সেই রাশিগুলোর কথাই কেবলমাত্র বলা হচ্ছে। ধনু রাশি ধনলাভ হবে, ধনুরাশির ধনলাভ হবে, দ্রব্যলাভ, অর্থপ্রাপ্তি যোগ, যথেষ্ট সাহস বৃদ্ধি পাবে, নানাভাবে কিন্তু এই ধনুরাশির উন্নতি হবে। এই যে রাশিগুলো আছে, যে রাশিগুলো নিয়ে আমি আজকে আলোচনা করলাম, এই রাশিগুলোর মধ্যে যদি আপনার রাশি থেকে থাকে, যদি অর্থপ্রাপ্তি না হয়, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্টে অসুবিধা আছে। অতি অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর মাধ্যমে আপনার ন্যাটাল চার্টটির বিচার বিশ্লেষণ করে নিন। সমস্যা থাকলে সমাধানও কিন্তু আছে। আপনারা যদি আমার মাধ্যমে আপনাদের ন্যাটাল চার্ট অনলাইনে বিচার করাতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আপনারা যদি সরাসরি আমার সঙ্গে দেখা করে আপনাদের জন্মছক দেখাতে চান তাহলে আমার চেম্বারে আসতে পারেন। চেম্বারের ঠিকানাগুলো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন করলে আপনারা জানতে পারবেন আমি কোথায় কখন বসি। সেই অনুযায়ী আমি আপনাদের আপনাদের কাছাকাছি কোনো চেম্বার যদি থাকে আপনারা এসে দেখাতে পারবেন। আপনাদের নেটাল চার্টে যদি শুভ যোগাযোগ যোগ থাকে, অর্থপ্রাপ্তি থাকে, দেখুন অর্থপ্রাপ্তি সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আপনার ভাগ্য না থাকলে, ভাগ্য সহায় না হলে এবং কিছুটা চেষ্টা বা প্রচেষ্টা থাকলেই কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হবে, নচেত কিন্তু হবে না। ভাগ্য সহায় থাকতে হবে। কতগুলো গ্রহ যারা অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করে, যেমন রাহু, শুক্র, বৃহস্পতি, কেতু, শুক্র, এই সমস্ত গ্রহগুলো আপনার যদি শুভ অবস্থায় থাকে, বৃহস্পতি কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করে। হঠাৎ করে ঢালাও অর্থ দিয়ে দেয় রাহু। তাহলে দেখতে হবে আপনার জন্মছক। আপনার জন্মছকে যদি অর্থপ্রাপ্তি থাকে তাহলে অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, একশোতে একশো শতাংশ গ্যারেন্টি দেওয়া যায়। আমি দেখেছি অর্থপ্রাপ্তি যাদের হয়েছে তাদের ক্ষেত্রে বৃহস্পতি সম্ভাবনা তৈরি করেছে, রাহু প্রচুর অর্থ দিয়ে দিয়েছে, শুক্র কোন কেন্দ্র কোণে থাকলে ভালো ফল দিয়ে থাকে, অর্থ দিয়ে থাকে, আপনাকে মহাভাগ্যবান বলা যাবে যদি শুক্র কেন্দ্র কোণে থাকে, বৃহস্পতি কেন্দ্র কোণে থাকে। হ্যাঁ, রাহু যদি আপনার নবম ভাবস্থ হয়, সেই নবম ভাবের রাশি যদি আপনার কন্যা রাশি, মিথুন রাশি এবং বৃষ রাশি হয়ে থাকে, আপনি অবশ্যই অর্থ অর্থ আপনার হবেই হবে, এটা নিশ্চিত রূপে বলা যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের চলার পথ সুন্দর হোক, আপনাদের ভাগ্য সহায় হোক, আপনাদের অর্থপ্রাপ্তি ঘটুক, এই আশা রেখে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।